বন্ধুরা, কিয়ামতের আলামত নিয়ে অনেক হাদিসে সতর্ক করা হয়েছে। আজ আমরা জানব ৭টি বড় আলামত যেগুলো ইতিমধ্যেই আমাদের সমাজে দেখা যাচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। ১ নাম্বার, মানুষ স্ত্রীর কথা শুনবে, মায়ের কথা শুনবে না। আজকাল আমরা অনেক ঘরে দেখি মায়ের সম্মান কমে যাচ্ছে, অথচ স্ত্রীর কথায় প্রাধান্য পাচ্ছে। ২ নম্বর, মসজিদগুলোতে অতি সাজসজ্জা করা হবে। মসজিদ আল্লাহর ঘর, কিন্তু সেখানে ইবাদতের থেকে সৌন্দর্য দেখানোর প্রতিযোগিতা বাড়বে। ৩ নম্বর, সমাজে কারিগর, ফকিহ ও আলেম কমে যাবে, আসল জ্ঞানী মানুষ কমে যাবে, অথচ দুনিয়ার জ্ঞানী প্রাধান্য পাবে। ৪ নম্বর, নির্বোধাকারী বেশি সফল হবে, যাদের মধ্যে কোনো এলিম নেই তারাই সমাজে বড় হতে থাকবে। ৫ নম্বর, ভূমিস্পর্শকারী ভূমিকম্প বেড়ে যাবে। আজ পৃথিবীতে ভূমিকম্পের হার আগের চেয়ে অনেক বেশি। ৬ নাম্বার, মিথ্যা প্রচলন বাড়বে। ফেক নিউজ, গুজব, মিথ্যা কথা ছড়িয়ে সমাজ অস্থির হবে। ৭ নাম্বার, সাক্ষ্য ছাওয়া ছাড়াই সাক্ষ্য দেওয়ার লোক বেড়ে যাবে। মানুষ নিজের স্বার্থে মিথ্যা সাক্ষ্য দিতেও দ্বিধা করবে না। বন্ধুরা, এগুলো সবই কিয়ামতের সতর্কবার্তা। আমরা যদি এখনই নামাজ, কোরআন আর সঠিক আমল আঁকড়ে না ধরি তবে হয়তো দেরি হয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ।